আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো অরিজিনাল সিকোয়েন্সের কাজের মধ্যে, আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন হবে। দেখেন পুরোটা কটনের ভিতরে হবে। আর এই সিকোয়েন্সের কাজটার এই নিচের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে এরকম। আর এটার ব্যাকপার্টটা যদি আমরা একটু দেখাই, এই যে ব্যাকপার্টেও কিন্তু এরকম পুরো কাজ করা থাকবে। আর হাতাটার ভিতরে কিন্তু এই যে আলাদা একটা ডিজাইন করা আছে, আপনারা একটা যে কোনো হাতা বানাইতে পারবেন। দুইটা হাতা হবে এখান থেকে এ পর্যন্ত। আপনার হাতা চাইলে আপনার যে কোনো হাতা এটা থেকে কিন্তু বানাইতে পারবেন। এটার আমি একটু বডিটা দেখাই দিলাম, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে সুবিধাটা হলো, আপনারা একটু স্ক্রিনশট দিলে আমরা ফুল ছবিটা আপনাকে দিব। একদম ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু দেখে রাখতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা হলো আপনার ওড়নাটা। ওড়নাটা যদি একটু দেখাই, পুরো ওড়নাটা দেখেন পুরো কাজ করা। আবার এই যে সাইডটা যদি দেখাই, এরকম সাইডটা কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করা, পুরো লং যে সাইডটা সবচেয়ে, এই সাইডটা পুরো এই সাইড এবং এই সাইড, দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নাটার পুরো বডিতে কিন্তু জামার যে পিছনের ডিজাইনটা ওইটার মতো সেম ডিজাইন দেওয়া। ওড়নাটা পুরো কটনের ভিতরে পুরো পাঁচ হাত হবে। আর এটার সাথে অবশ্যই আপনার সালোয়ার পেয়ে যাবেন ব্ল্যাক কালারের, পুরো থ্রি পিস একদম আনরেডি আর কি, বানানো আনস্টিচ। আর এগুলো নেওয়ার পরে কিন্তু আপনার সাইজ মতো যে কোনো সাইজে বানাইতে পারবেন। আর এটা যদি আমি একটু আপনার বডিটা দেখাই, এই যে দেখেন বডিটা কত চওড়া। আপনি এই যে আরেকটা কালার আমরা দেখাচ্ছি, বডিটা কত চওড়া, যত স্বাস্থ্যবান লোক হন এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এটার টেলারিং থেকে আপনার বানাই নিতে হবে, এটা ব্যাক সাইড। আর এই যে ব্যাক সাইডে যে হাতাটা কিন্তু প্রত্যেকটার সাথে এরকম আলাদা থাকবে। একটু কষ্ট করে স্ক্রিনশট মেরে রাখবেন, আপনারা যেটা অর্ডার করবেন সেম ওইটাই দেওয়া হবে। এটার সাথে যে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, পুরো ওড়নাটা যেরকম পুরোটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম টু সেম। আমি একটু কালারগুলো খালি দেখাইতেছি, আপনার যে কটা কালার আছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকি। আর এটা প্রত্যেকটা ডিজাইনের প্রাইসগুলো যদি আমরা একটু বলে দিই, অনলি প্রাইস পড়বে আপনার পার পিস পুরো থ্রি পিসটা অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পড়বে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার রানী গোলাপি কালার। দেখেন কত সুন্দর প্রিন্ট, যদি আমি একটু কষ্ট করে আপনাকে দেখাই, একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা প্রিন্ট। আর কতটা চওড়া, যারা আপনার বত্রিশ থেকে আপনার পঞ্চাশ ষাট বডি পর্যন্ত এটাতে কিন্তু বানাতে পারবেন। অনেক আড়াই হাত বহরের কাপড়। আর লম্বাটাও কত দেখেন, প্রায় পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত লম্বা হবে। আর এই যে হাতাটা, দুইটা হাতায় কিন্তু কাজ করা আছে। এটার প্রাইসটা পড়বে অনলি বারোশো টাকা। আর এই সিকোয়েন্সের কাজ কিন্তু একদম লেটেস্ট কোয়ালিটি, এই বছরের লেটেস্ট মডেল, সিকোয়েন্সের পুরো কাজ করা বডিতে।
এরপরে যেটা দেখাবো এই যে উন্নাটা, এটার সাথে ম্যাজেন্টা কালার, প্রত্যেকটা উন্নাটা এই যে ব্যাক পার্টে যে কাজ করা, উন্নার ভিতরে সেম এইভাবে কাজ করা, মানে একদম ম্যাচিং আপনাদের, মানে পারফেক্ট একটা ড্রেস হবে এগুলা। ঈদের জন্য কিন্তু আপনারা ঈদেও পরতে পারবেন, পাশাপাশি বাসায় যে কোনো জায়গায় বেড়াও যেতেও যেতে পারবেন এই প্রোডাক্টগুলো পরে। মানে কাজটা দেখেন খুবই সুন্দর একটা কাজ। এটার সাথে কিন্তু আপনার এই যে ম্যাজেন্টা কালার একটা সালোয়ার পেয়ে যাবেন। প্রাইসটা অনলি বারোশো টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইসও বলে দিতেছি, প্রাইস সবগুলা যেটাই নেন প্রাইস একই হবে, প্রত্যেকটাই আপনার বারোশো টাকা করে প্রাইস। এরপর যেটা দেখাবো এটা হলো বেগুনি কালার। দেখেন যারা বেগুনি কালারটা আপনি যারা নাকি মানে ফর্সা তাদেরকে কিন্তু একদম পুরো মানাবে এই কালারটা, বেগুনি কালার। এই যে ব্যাক পার্টটা, এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনার হাতা আলাদা থাকবে। এত বহরের কাপড় তারপরে হাতা আলাদা, মানে এটা দিয়ে আপনি সুন্দর মতো অনায়াসে জামা কিন্তু বানাই নিতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো আনস্টিচ, এগুলো কিন্তু অবশ্যই টেলার্স থেকে বানাই নিতে হবে। এটার সাথেও কিন্তু আপনার এই সালোয়ারটা এক কালার, বেগুনি কালার থাকবে এই যে সালোয়ারটা। আর এই যে উন্নাটা যদি দেখাই, পুরো বডিতে উন্নায় কাজ করা। আর আমাদের কিন্তু আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা যদি একটু বলে দেই, Dhaka New Market City Complex, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার এগারো এবং একশো তিরিশ, দুইটা দোকানে আমাদের আমাদের এখানে আসলে পাবেন। আর আমাদের আপনারা যারা নাকি সরাসরি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, অর্ডার করতে পারবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকা সিটির মধ্যে অনলি আশি টাকা ডেলিভারি চার্জ। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে রাখতে পারবেন। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকা সিটির মধ্যে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের যদি অ্যাড্রেসটা বলে দেয়, আপনারা এই জিনিসটা স্ক্রিনশট মেরে রাখেন, একদম সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারবেন। এই যেখানে আপনি দোকানে দেখেন ঠিকানা দেওয়া আছে, শপ নম্বর এগারো একশো তিরিশ, তারপরে যে বিশ্বাস বিল্ডার্স limited new market city কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আপনি আসলে আমাদের কিন্তু পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।